ডাকতে কই একই তো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন যদি বলেন মাওলানা তওবা করবো, আমি তো তওবা জানি, আমি তো কালেমা মাদ্রাসায় মক্তবে হুজুররা পড়াইছে, তো পীরের কাছে কেন কালেমা পড়তে হবে? নবীকে জানতেন নবী, তারপরে সাহাবারা কালেমা না পড়লে মুসলমান বলা যায় না। ওলির কাছে যাইয়া তওবা পাঠ করে হাতে হাত দিয়ে বায়াত না করে কালেমা না পড়লে কালেমার জীবন ফিরে পাওয়া যাবে না। হুজুর আমরা একটু যদি নিয়ে যাইতেন আমি দেখতাম আপনার কালেমার আমার কালেমা কেমন। পাহাড়ে গেছে, পাহাড়ে দেখে বাদাম তুই কালেমা পড়। জালাল কয় লা ইলাহা ইল্লাল্লাহ, কয় কিছু দেখিস নি? কয় না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কিছু দেখিস? কয় না। কয় কিছু দেখিস না, তোর কালেমা পড়ি মৌলবি হইতে গেছে কেনা? পাগল হইতেছে কে? কয় জঙ্গলার পাগল কয় কে তোরে মৌলবি হইতে কইছে? আমি পড়বো তুই দেখবি নি? কয় হ্যাঁ পড়েন। কয় আমি পড়ি তুই দেখ। পাগলাই পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, পাগলও নাই কালেমাও নাই। আমি ওয়াজ করতে করতে যদি হঠাৎ গায়েব হয়ে যায়, মঞ্চে একটা হুজুর থাকবে না, সব দৌড় মারবে। হুজুর থেকে শুরু করছে মৌলানা থেকে আমাদের মঞ্চে নামতে দেরি সবাই বাড়ি যায়। মুসলমান জালাল কয় পাগলা কই গেলি, কালেমাও নাই তুইও নাই, একটু জাহির প্রকাশ করে একটু দেখবো। কিছুক্ষণ পরে পাগলাই আইসা কয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জালাল দেখা পাগল কয় হুজুর কেমন হলো, কোথায় গিয়েছিলেন? কয় আল্লাহর সঙ্গে মিশে গিয়েছিলাম, আল্লাহও নাই আমিও নাই, নবী আছে আমিও আছি। এবার কয় তুই কালেমা আমার জবানের সঙ্গে মিশায় কম। চট করে পাগলাই কয় জালাল পড় লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা বলতেছে। আর আল্লাহর ওলি পাগল কয় শামস তাবরিজি কয় বাজান আসমানের দিকে তাকায় কিছু দেখা যায়নি। হঠাৎ করে জালাল চিৎকার মেরে কয় হুজুর 70টা উট লাগবে কিতাব টানতে, এত জ্ঞান অর্জন করার পর আল্লাহ দেখে নাই, আপনার জবানের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলার সঙ্গে সঙ্গে জমিন থেকে আমি আসমানের আরশে আজিম দেখে ফেলেছি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে। জালালউদ্দিন রুম চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে, মালিক কার কালেমা পড়াইলি রে আল্লাহ? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে সঙ্গে সঙ্গে জালালউদ্দিন যেই নবীকে দেখার জন্য 70টা উট লাগবে কিতাব টানতে, এত কিতাব পড়লাম নবী দেখলাম না, পাগলার জবানের সঙ্গে কালেমা পড়ার কারণে মদিনাওয়ালা নবী জায়গায় বসে দেখা যায়। হুজুর জীবনের সব কিতাবের অহংকার দাজলা নদীর পানিতে ফেলে দিলাম, আমারে পাগল বানান না, আর এই গোলামকে একটু মানুষের মতো মানুষ বানিয়ে দেয়। হুজুর কয় কালেমা পড়ে মুসলমান হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু। জালালউদ্দিন রুমের মতো মানুষ যত বড় আলেমের জন্ম হবে না, শামস তাবরিজির গোলামি করে আল্লাহর ওলি হয়েছে, তোমার কেউ শিখালে পিঠ ধরে রাখবে না, ওলির কাছে গেলে তোর জীবন ধন্য হবে, নবী আল্লাহ হয়ে যাবে।